শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি, দেশের ভিতর কি এক ভয়ঙ্কর বিপদ ধেয়ে আসছে। শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়ে এক নতুন বিপদ তৈরি করছে এবং এর পেছনে আছেন ভয়ঙ্কর অপরাধী। রাজধানীসহ সারা দেশে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনাগুলোর পেছনে রয়েছে তাদের হাত। এই পরিস্থিতি এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যে প্রশ্ন উঠছে, এই সন্ত্রাসীদের জামিনে মুক্তি দেওয়া কি ছিল আসলেই সঠিক সিদ্ধান্ত? নিরাপত্তা বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন, কিন্তু বাস্তবতা কি সত্যিই ভয়াবহ হতে চলেছে? অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের এক মাসের মধ্যে ৭ শীর্ষ সন্ত্রাসী কারাগার থেকে মুক্তি পায়। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ৩ জন আর কাশিমপুর থেকে ৪ জন। এদের মধ্যে কিছু নাম তো মনে রাখবেন: সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু এবং পিচ্চি হেলাল। এরা মুক্ত হয়ে আবারও শুরু করেছে দুনিয়া কাঁপানো অপরাধের রাজত্ব। রাজধানীতে একের পর এক খুনোখুনি ঘটছে। এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনা সামনে আসে। সেই ভয়াবহ ঘটনার আসামি ছিনিয়ে নিতে সন্ত্রাসীরা থানা ঘেরাও করে। গোয়েন্দাদের ধারণা, জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন এর পেছনে রয়েছেন। কিন্তু এটা কি শেষ? দুদিনের মধ্যেই মিরপুরে আবারও ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। প্রকাশ্যে একজনকে কোপানো হয়। আর এই ঘটনার পেছনে পিচ্চি হেলালের হাত রয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। এমনকি পুলিশ বলছে, শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে আছেন। কিন্তু আসলেই কি তারা নজরদারিতে আছেন? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক ঘোষণা দিয়েছেন, কোনো সন্ত্রাসী আইনের আওতার বাইরে থাকবে না। পিচ্চি হেলাল কিংবা ইমন কেউ রক্ষা পাবে না। সত্যিই কি এমন হবে? তবে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত ছিল ভুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক মন্তব্য করেছেন, জামিনে মুক্ত হয়ে সন্ত্রাসীরা আবারও অপরাধের জগতে জড়িয়েছে। তাদের গ্যাং তৈরি এবং নতুন অপরাধের পরিকল্পনা প্রমাণ করে যে আইনশৃঙ্খলা বাহিনী তাদের কার্যক্রম ঠিকভাবে মনিটরিং করেনি। এখন পুলিশের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া এবং সন্ত্রাসীদের জামিনের বিষয়টি পুনর্বিবেচনা করার তাগিদ দেওয়া হয়েছে। দেশে কি আরও বড় বিপদ অপেক্ষা করছে?